এ খোদা এ ঘুমন্ত তকদীর জাগিয়ে দাও, এ খোদা এ ঘুমন্ত তকদীর জাগিয়ে দাও। চোখ দিয়েছ তো নাবীর মাদিনা দেখিয়ে দাও এ খোদা। সোনার ক্ষমতা তুমি আমায় দিয়েছ খোদা, সোনার ক্ষমতা তুমি আমায় দিয়েছ খোদা। ফের মসজিদে নববীর আজান শুনিয়ে দাও এ খোদা এ ঘুমন্ত তকদীর জাগিয়ে দাও। চোখ দিয়েছ তো নাবীর মাদিনা দেখিয়ে দাও। যে হাতে করি দোয়া খুলি আমি কোরআন, সে হাতে নবীর রোজার জালি ধরিয়ে দাও। চাই না আমি হুর গেলে মান জান্নাতে যেতে, চাই না আমি হুর গেলে মান জান্নাতে যেতে। নবীর পায়ের তলায় আমার কবর বানিয়ে দাও এ খোদা এ ঘুমন্ত তকদীর জাগিয়ে দাও। চোখ দিয়েছ তো নাবীর মাদিনা দেখিয়ে দাও। হাত দিয়ে মুখ ঢাকতে যেন না হয় হাসরে, নবীর দামন দিয়ে তুমি আমায় ঢেকে দাও। আর আবার আবার বেরিয়েছে নবীর দুশ্মন, উঠিয়েছে মাথা, আলা হযরতের মতো আবার কাউকে পাঠিয়ে দাও এ খোদা এ ঘুমন্ত তকদীর জাগিয়ে দাও। চোখে দিয়েছ তো নাবীর মাদিনা দেখিয়ে দাও। আবার বেরিয়েছে নবীর দুশ্মন উঠিয়েছে মাথা, আলা হযরতের মতো আবার কাউকে পাঠিয়ে দাও। এমন দয়া করো খোদা জিয়া ওলের ওপর, এমন দয়া করো খোদা জিয়া ওলের ওপর। লিখবে যা কলমে তুমি নাত বানিয়ে দাও এ খোদা এ ঘুমন্ত তকদীর জাগিয়ে দাও। চোখে দিয়েছে তো নাবীর মাদিনা দেখিয়ে দাও এ খোদা।